লাইফে ভুলটা আমরা তখনই করি যখন দুদিনের পরিচয়গুলোকে অনেক গুরুত্ব দিয়ে ফেলি। শেখার মধ্যেও একটা পার্থক্য আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায়। আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না। পরিবার, বাবা মা, ছেলে মেয়ে, বউ বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন না। একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না। সারা জীবন তাদের জন্য করে যাবেন, অথচ আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে। মানুষ সব ভুলে গেলেও অন্যের থেকে পাওয়া ব্যবহার কখনোই ভুলতে পারে না, সেটা ভালো হোক কিংবা খারাপ। দু ধরনের মানুষের সংস্পর্শে যাওয়া ঠিক না, স্বার্থপর আর মিথ্যাবাদী। বিশ্বাস ভাঙতে নয়, গড়তে শেখো। কথা দিতে নয়, রাখতে শেখো। কারো জীবনে ঝড় হয়ে নয়, আলো হয়ে যেও। মিথ্যা দিয়ে নয়, সত্য দিয়ে জীবন গড়ো। ভালো মানুষ হতে গেলে বিত্তবান নয়, বিবেকবান হতে হয়। বিদ্যাসাগরের কাছ থেকে অনেক সময় কেউ মিথ্যা বলেও সাহায্য নিত। একবার একজনের মিথ্যা ধরা পড়ে যায়। বিদ্যাসাগরের সহকারী তাকে বলেন, আপনাকে ভালো মানুষ পেয়ে অনেকেই এভাবে ঠকায়। এর উত্তরে বিদ্যাসাগরের অমূল্য উক্তি, পরে সাহায্য করতে গেলে মাঝে মাঝে ঠকতে হয়, ঠকানোর চেয়ে ঠকে যাওয়া ভালো। ভালো সময়ে পুরো পৃথিবী এসে পাশে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়ার সাথে থাকে না। মানুষের ভুল ক্ষমা করা যায়, কিন্তু চালাকি নয়। একজন ভালো মানুষকে চেনা যায় তার নীরবতা ও হাসি দেখে, খারাপ মানুষকে চেনা যায় তার কথা বলা আর অহংকার দেখে। ভাগ্যের থেকে বেশি তোমার বিশ্বাসের উপর ভরসা রাখো, একদিন তোমার স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে। বদলে যায় মানুষ, আর দোষ দেওয়া হয় সময়ের। কারো পিছনে না লেগে নিজেকে উপরে তোলার চেষ্টা করো। নিজের নজর সেই জিনিসের উপর রাখো যেটা তুমি পেতে চাও, ওটার উপর নয় যেটা তুমি হারিয়েছ। জীবনের সূচনা তখনই হয় যখন তুমি বুঝতে শিখবে কারো কাছে নিজেকে প্রমাণ করার কিছু নেই। তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে ওঠাতে, কিন্তু তুমি একটুখানি উপরে উঠে দেখো, তখন ঠিকই আসবে তোমাকে নিচে নামাতে। সব ভালোতে ভালোবাসা থাকে না, আর সব ভালোবাসায় ভালো থাকা যায় না। নিজেকে সবার কাছে প্রমাণ করতে নেই, যে যা ভাবছে ভাবুক, আপনি আপনার মতো থাকুন। এক ফোঁটা চোখের জল ঝরার চেয়ে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বের হলে হালকা ব্যথা লাগে, কিন্তু এক ফোঁটা চোখের জল পুরো হৃদয় চিরে বের হয়। যে মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। বিপদে ধৈর্য ধরুন। দুনিয়ার সকল মানুষও যদি আপনাকে ঠকায়, তবুও সৃষ্টিকর্তা আপনাকে ঠকাবে না। আপনার সঠিক প্রতিফলন তিনি আপনাকে দেবেন, শুধু সময়ের অপেক্ষা। সবার থেকে ভিন্ন হওয়া খুব খারাপ কিছু নয়, এর মানে তুমি নিজের মতো থাকার সিদ্ধান্ত নিতে যথেষ্ট সাহসী। যে নারী শূন্য পকেটে পাশে থাকে, সাফল্য লাভের পর সেই নারী তো স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। মিথ্যুক লোকের কথায় রস বেশি, সৎ লোকের কথায় রাগ বেশি।
জীবন যুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনদের সাথেই করতে হয়, শত্রুর সাথে নয়। কতটা ভয়ানক তাদের চিন্তাধারা, যারা হারাম কাজেও রবের কাছে সাহায্য চায়। নীরবতা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ও শক্তিশালী অস্ত্র। যন্ত্রণা সেটা নয় যেটা আমরা বহন করি, যন্ত্রণা সেটা যেটা আমরা গোপন করি। কাউকে মিস করা আর কারোর জন্য অপেক্ষা করা সত্যিই খুব কষ্টের, যে করে সেই বুঝে। যার টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, যার টাকা নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে। নিম পাতায় যতই চিনি মেশাও না কেন তা কখনো মিষ্টি হয় না। ঠিক তেমনই কিছু মানুষকে যতই ভালোবাসা দাও তারা কখনো আপন হয় না। রাস্তা কখনো শেষ হয় না, শুধু মানুষই সাহস হারায়। সাঁতার শিখতে হলে জলে নামতেই হবে, পাড়ে বসে কেউ ডুবুরি হয় না। মানুষ যতটা সুখী হতে চায় সে ততটাই হতে পারে না। সুখের কোনো পরিসীমা নেই, ইচ্ছে করলে সুখকে আমরা আকাশ অভিসারী করে তুলতে পারি। কাউকে ঠকিয়ে যারা নিজেকে বড় ভাবে তারাও একদিন ঠকবে, অপেক্ষা শুধু সময়ের। ধৈর্য মানুষকে উন্নত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে।
যদি তুমি দ্রুত হাঁটতে চাও তবে একা হাঁটো, যদি তোমার গন্তব্য দূরের হয় তাহলে একত্রে হাঁটো। কখনো সেই মানুষটার জন্য কাঁদবে না যে তোমার চোখের পানির মূল্য দেয় না। মানুষ কথা বলে মুখে আর ব্যথা লাগে বুকে, কি অদ্ভুত ব্যাপার তাই না? গরিব খোঁজে খাদ্য আর ধনী খোঁজে খিদে। কে কেমন সেটা কারো গায়ে লেখা থাকে না, লেখা থাকে চরিত্র আর ব্যবহারে। তার সাথ ছেড়ো না যার সময় খারাপ যাচ্ছে, তার সাথ ছাড়ো যার মানসিকতা খারাপ। ভালোবাসা তো বাজারের কোনো পণ্য নয়, তাহলে কাউকে ভালোবাসলে এত মূল্য দিতে হয় কেন? জীবনে বড় কিছু করতে গেলে শক্তির চেয়ে সহ্য শক্তি বেশি জরুরি। একজন রাগ করলে সম্পর্ক মধুর হয়, আর দুজন রাগ করলে সম্পর্ক ভেঙে যায়। নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, এদের সব কিছুতেই সমস্যা লেগে থাকে। যাদের আত্মসম্মানবোধ প্রখর তাদের আত্মীয় স্বজন একটু কমই থাকে, কারণ কাউকে তেল মেরে চলা তাদের চরিত্র নয়। একতরফা ভালোবাসার শেষ নেই, আজীবন অপেক্ষায় গেঁথে থাকে। জোর করে কি আর বেঁধে রাখা যায় যদি তার মন পড়ে থাকে অন্য কারো মায়ায়? অতীত হলো তোমার শিক্ষা, বর্তমান হলো তোমার উপহার, আর ভবিষ্যৎ হলো তোমার প্রেরণা। সঠিক মানুষটা সেই যে কখনো আপনাকে ভালোবেসে ক্লান্ত হয় না, এমনকি আপনার পাগলামির কারণে কখনো বিরক্ত হয় না। যে কেবল আপনাকেই ভালোবাসে তার যে কোনো পরিস্থিতিতেই। হেরে যেতে যেতে একসময় মনে হয় একা থেকে যাওয়াটাই শ্রেয়। বারবার বিশ্বাস করে আঘাত পাওয়া মানুষ জানে বেঁচে থাকাটা কতটা কঠিন। জীবনে ভুল ধরার মানুষের অভাব নেই, কিন্তু পাশে থেকে সঠিক পথের সন্ধান কজনই বা দিতে পারে।
অনেক ভালোবাসা পাওয়ার পর যে মানুষটা পরিবর্তন হয়ে যায় তাকে আর কোনোভাবেই ফিরিয়ে আনা যায় না। সব মানুষই মুখোশ পরে ঘুরছে দেখি এই দুনিয়ায়, কে আসল আর কে যে নকল সেটা বোঝা বড়ই দায়। যে ব্যবহার তুমি অন্যের কাছে আশা করো না, সে ব্যবহার তোমার অন্যের সাথেও করা উচিত নয়। মানুষ হয়ে জন্মে মানুষের সাথে যদি মানুষের মতো কথাই বলতে না পারো, তাহলে জানোয়ারের মতো চুপ করে থাকো। মহান ব্যক্তি না কাউকে অপমান করে, না কারোর অপমান সহ্য করে। ছোট মন দিয়ে কোনো বড় কাজ করা যায় না। খুব কষ্ট লাগে যখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে থাকার পরও প্রিয়জন সেই অপেক্ষার মূল্য বুঝতে পারে না। ভেবে নয়, কিছু করে পরিস্থিতি বদলানো যায়। মেয়েরা যাকে ভালোবাসে, যাকে শ্রদ্ধা করে, শুধু তার কাছেই মাথা নিচু করে থাকতে চায়। নিজেই নিজেকে একটা কথা দাও, যেখানে তুমি কোনো ভুল করনি সেখানে কখনো মাথা নত করবে না। এই সংসারে কেউ সুখে নেই, সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী, কেউ বা অপরের সুখে দুঃখী। সেই হাত সর্বদা পবিত্র, যে হাত প্রার্থনা থেকে সেবার জন্য বেশি ওঠে। কেউ তোমার বদনাম করলে উল্টো তার নামে বদনাম না করে নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে সে তোমার সম্পর্কে খারাপ কিছু বললে কেউ যেন তা বিশ্বাস না করে। সম্পদ কখনো সুখ এনে দিতে পারে না, সুখ আসে মনে সন্তুষ্টি থেকে। শিক্ষা কখনো সার্টিফিকেটে প্রমাণ হয় না, শিক্ষা প্রমাণ হয় মানুষের ব্যবহারে। সম্পর্কগুলো এখন এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। নিয়তি এমন একটা জিনিস, এক মিনিট আগে হাসছেন, আবার এক মিনিট পরে আপনাকে কাঁদতে হতে পারে। কাউকে অন্যায়ভাবে ঠকিও না, কারণ অসহায় মানুষের দুফোঁটা চোখের জলের অভিশাপ পৃথিবীর অত্যন্ত ভারী বস্তু। রূপ, যৌবন, অর্থ এসবই আপনার সাময়িক পরিচিতি, সময়ের সাথে সাথে ছেড়ে চলে যাবে। কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরেও সকলের স্মৃতিতে থেকে যাবে। কি আশ্চর্য, কিছু মানুষের সাথে আমরা দিনের পর দিন কথা না বলে থাকি, কিন্তু প্রতিদিনই আমাদের তাদের কথা মনে পড়ে। এটা ভেবো না কে কখন কেন কিভাবে কোথায় বদলে গেল, শুধু ভাবো কি দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। এমন অনেক হয়েছে যে অন্যের উপকার বা ভালো হবে ভেবে তাদের দোষটা নিজের উপর নিয়েছি, সময় বুঝে তারাই বাস দিয়েছে। মুখের ভাষা বোঝার জন্য সামান্য জ্ঞানই যথেষ্ট, তবে মনের ভাষা বোঝার জন্য অবশ্যই আর একটা মন থাকা লাগে। হৃদয়ে স্থান দেওয়া যতটা সহজ, হৃদয় থেকে মুছে ফেলা ঠিক ততটাই কঠিন। বর্তমান সময়ে কারোর সাথে অযথা তর্ক করবেন না, সবাই সব ব্যাপারে খুবই জ্ঞানী। মতের অমিল হলেই প্রসঙ্গ ছেড়ে ব্যক্তি আক্রমণ শুরু করে দেবে। তাই কেউ যদি বলে জানেন হাতি উঠতে পারে, তর্ক না করে বলুন হ্যাঁ জানি, আজ আমাদের ঘরের ছাদে এসে বসেছিল।